আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলটি। আওয়ামী লীগকে ভারত সফরের আমন্ত্রণ বিজেপির। আওয়ামী লীগের একটি প্রতিনিধি দলকে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন দলটির ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বিজেপি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে চিঠি দিয়ে বিজেপির পক্ষ থেকে পার্টি টু পার্টি এই সফরে আমন্ত্রণ জানানো হয়েছে। বিজেপির আন্তর্জাতিক বিষয়ক বিভাগের প্রধান বিজয় মুরলীধর চৌতালা স্বাক্ষরিত ওই চিঠির ইতিমধ্যেই ওবায়দুল কাদেরের কাছে পৌঁছেছে। আওয়ামী লীগের দলীয় সূত্র সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন। সূত্র জানান, আমন্ত্রণ পেলেও আওয়ামী লীগের ভারত সফরের জন্য প্রতিনিধি দল এখনও চূড়ান্ত হয়নি। এ নিয়ে দলের আনুষ্ঠানিক কোনো বৈঠকও হয়নি। দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফিরলে তার সঙ্গে আলোচনা করে সম্ভাব্য ৫ সদস্যের প্রতিনিধি দল ভারত সফরের জন্য চূড়ান্ত করা হতে পারে। চলতি মাসের শেষের দিকে বা আগামী মাসের শুরুর দিকে এই সফরে অনুষ্ঠিত হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেট। পরবর্তী নিউজের আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।